লাভপুরে তিন শ্মশান ঘাটে যাওয়ার রাস্তার বেহাল দশা, হাঁটু কাদায় মৃতদেহ নিয়ে যেতে বাধ্য গ্রামবাসী। লাভপুরের চৌহাট্টা মহোদরি দুই নম্বর অঞ্চলের তাতিনা পাড়ায় শ্মশান ঘাটের রাস্তার চরম দুরবস্থা। প্রায় দু কিলোমিটার দীর্ঘ এই রাস্তা জুড়ে হাঁটু সমান কাদা, আগাছা আর জঙ্গল। এর মধ্য দিয়ে প্রতিদিন মৃতদেহ কাঁধে করে নিয়ে যেতে হয় গ্রামবাসীদের। এই রাস্তাতেই রয়েছে তিনটি শ্মশান ঘাট। তাতিনাপাড়া গ্রামের দক্ষিণ পাড়ার দুই শ্মশানে প্রায় দুশো পরিবার শেষকৃত্য সম্পন্ন করে। পাশাপাশি কোপাই নদীর পদ্মাবতী ঘাটে তাতিনাপাড়া, আড়ার, নাঙ্গলডাঙ্গা গ্রামের প্রায় ছশো আদিবাসী পরিবার সৎকারের কাজ করেন। কিন্তু বেহাল রাস্তার কারণে দাহ করার জন্য মৃতদেহ নিয়ে যাওয়া রীতিমতো দুর্বিষহ হয়ে উঠেছে। গ্রামবাসীদের অভিযোগ, বহুবার প্রশাসনের কাছে আবেদন জানানো হলেও কোনো ফল হয়নি। শ্মশান ঘাটেও নেই দেহ দাহ করবার উপযুক্ত পরিকাঠামো। এতেই ক্ষোভ জমেছে স্থানীয়দের মধ্যে। এই বিষয়ে লাভপুরের বিডিও শিশুতোষ প্রামাণিক জানান, রাস্তাটি রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আওতায় রয়েছে। প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকা ব্যয়ে খুব শীঘ্রই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। তবে স্থানীয়দের একাংশের বিক্ষোভ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধেও। যদিও চৌহাট্টা মহোদরি অঞ্চল তৃণমূল অবজারভার শোভন চৌধুরীর দাবি, ক্ষোভের কোনো জায়গাই নেই। এই এলাকায় যত উন্নয়ন হয়েছে সবই তৃণমূল সরকারের আমলেই হয়েছে।
আমাদের সমস্যা হচ্ছে সেই কংগ্রেসের আমল থেকে সিপিএম চলে গিয়েছে, আর তৃণমূল আছে। তৃণমূলের আমলে আমরা দেখছি ওই একই অবস্থা আমাদের এই রাস্তায় আজও পর্যন্ত পরিবর্তন হয় নাই, আর হতে পারে নাই। আমরা কি কষ্ট করে আমরা মৃত্যু নিয়ে যাই আমরা নিজেরাই জানি। এই অবস্থা, আমার বাবা মা চলে গিয়েছে, আমার দাদু দিদিমা চলে গেছে, তখন থেকে এই অবস্থা এই রাস্তায় চলছে।
জানিয়েছেন কোথাও রাস্তার জন্য?
না, হ্যাঁ, অনেকবার হয়েছে, তিনবার চারবার স্যাংশন হয়েছিল। দিয়ে ওরা ওনারা বলেছিলেন যে না এটা হবেই হবে, সেই হচ্ছে, আজও পর্যন্ত হয় না আমাদের রাস্তা।
আবার দিয়ে দিয়েছে।
তার আমাদের আমাদের কালিনী কী হবে, আমার ছেলের কালিনী কী হবে, সেই কথাটা আমরা জানতে চাইছি। তাহলে আপনারা বলুন যে না এই রাস্তাটা হোক।
প্রায় এক হাঁটুর ওপর কাদা দেখছি রাস্তায়।
এখনও এক হুটো কাদাতে আমরা মৃত্যু নিয়ে যাই। এইরকম কষ্ট আমরা পাই আমাদের আদিবাসী তাঁতনিপাড়া থেকে।
ঝিলে বলে ঝিল।
ঝিল তো আমাদের হয় নাই কোনো কালে, আজও পর্যন্ত ঝিল হয় নাই। ঝিল যদি ওখানে করে দিতে পারেন আমাদের খুব উপকারী হয়। নদীর বাঁধ হয়, নদীর বাঁধের ওপরে ঝিল করতে হবে আমাদেরকে, তাছাড়া আমরা বাঁচতে পারবো না ওখানে।
আমাদের সমস্যা এই রাস্তায় আমরা হাঁটাচলা করতে পারি না, এক হাঁটু কাদা। কাদা তো আমরা গেলে পারে তলিয়ে গেলে পারে তোমার পড়ে যাওয়ার মতন সম্ভাবনা থাকে। আমাদের যাওয়ার আসার রাস্তাটা খুবই খারাপ এইদিকে।
কদিন ধরে এই অসুবিধা?
এটা তোমার আমল থেকে এরকম অবস্থা। আমরা হ্যাঁ, আমরা জানিয়েছিলাম, পঞ্চায়েতে জানিয়েছি, আমরা ব্লকে জানিয়েছি।
আপনারা জানিয়েছেন কোথাও? কি বলেছে তারা?
তারা বলছে হ্যাঁ হবে, চার পাঁচ স্যাংশন হয়েছিল, বলছে হ্যাঁ রাস্তাটা হবে। এখনও পর্যন্ত কোনো গুরুত্বই নাই এই রাস্তার মধ্যে। আমাদের এই রাস্তার প্রতি আর এই শ্মশানের দাবি, হ্যাঁ ওগুলো সব জানিয়েছিলাম, তার মধ্যে কোনো এখন পরিবর্তন নাই।
ছিলেন। কতগুলো গ্রামের মানুষ যাওয়া আসা করে এদিকে?
এইটা আমাদের তিনটে তিনটে গ্রামে মানুষ যাওয়া যাতায়াত করে এই রাস্তায়।
কোন কোন গ্রাম আছে এখানে?
এটা তাতিনাপাড়া আছে, আড়ার আছে, তারপরে তোমার নাঙ্গল গ্রাম আছে।
ওই রাস্তাটির ব্যাপারে আমরা অনেক দিন থেকেই চেষ্টা করছি এবং শুধু পথশ্রী প্রকল্পে নয়, আমি আরআইডিএ প্রকল্পেও রাস্তাটা দিয়েছি। এখন অলরেডি স্যাংশন না হওয়া পর্যন্ত করা যাচ্ছে না। ইতিমধ্যেই ছোটোখাটো রাস্তা যা আছে সিএম টু এ সেরকম কোথাও পড়ে নাই। ওই হরহরডাঙ্গা টু তাতিনাপাড়া, তার সঙ্গে আর দু একটা রাস্তা পড়ে আছে, টোটালটাই পথশ্রী প্রকল্পে দেওয়া আছে এবং তার এস্টিমেট ভেটিং সব কিছু হয়েছে। টোটাল লিস্ট আমার লাভপুর ব্লকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, তার মধ্যে সিএম টু এর রাস্তাটি ঢুকে আছে। অতএব যত তাড়াতাড়ি ফান্ড দেবে আমরা তত তাড়াতাড়ি কাজটাকে সম্পূর্ণ করে দিতে পারবো, এ নিয়ে কোনো অবকাশ নাই। আশ্বাস দেওয়া হয়েছে। ঘটনা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি যে পরিমাণ অর্থের ফান্ড আমরা পাই, সেই পরিমাণ টাকা দিয়ে তো অত দু কিলোমিটার রাস্তা করা আমাদের পক্ষে সম্ভব নয়। এগুলো আমাদের বিভিন্ন দপ্তরে পাঠাইতে হয়, সে আরআইডিএফ হোক, এসআরডিএ হোক, জেলা পরিষদ হোক বা পথশ্রী হোক, আমরা সেইভাবে পথশ্রী এবং আরআইডিএফের দুটো জায়গাতেই আমার পাঠানো আছে। কিন্তু পথশ্রী প্রকল্পে আমার যে চুয়াল্লিশটি লিস্ট আপাতত আমাদের কাছে এসেছে, তাতে এই রাস্তাটি অন্তর্ভুক্তি হয়ে আছে। ক্ষোভ থাকা তো উচিত নয়, কারণ প্রশাসনিক দিক থেকে বলুন বা আদার্স দিক থেকে বলুন, কোনো দিক থেকেই কোনো ত্রুটি কিন্তু আমরা করি না। সব দিক থেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং কাজ করার চেষ্টা করি। হয়তো একটা রাস্তায় পড়ে আছে, কিন্তু গ্রামের ছোটোখাটো যে সমস্ত রাস্তার ড্রেন, এগুলো অলরেডি আমরা কিন্তু করেছি, না করা কিছু নয়। যেটা হয়েছে সেটা কিন্তু দু হাজার এগারোর পরেই আজ দু হাজার পঁচিশ সালের শেষ লগ্নে দাঁড়িয়ে যেটা জোর গলায় বলতে পারি, এই রাস্তা ঘাট পানীয় জল যেটুকু হয়েছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরই আমরা করতে পেরেছি। তার আগে এখানে কিন্তু কোনো ধরনের উন্নয়নমূলক কাজ আজ পর্যন্ত হয় নাই। এটা বাম অধ্যুষিত এলাকা ছিল, তারা দীর্ঘদিন ধরে রাজত্ব করেছে, কিন্তু এই ধরনের কোনো কাজ করে নাই। বলতে পারে মানুষ চাওয়া পাওয়া থাকতেই পারে, কিন্তু কাজ করি নাই বা করা হয় নাই, এটা আমরা মান্যতা দিতে পারবো না। প্রচুর কাজ করা হয়েছে এই অঞ্চলে।
পাড়া থেকে যে পদ্মাবতীর ঘাট পর্যন্ত প্রায় দেড় থেকে দু কিলোমিটার রাস্তাটা অনেক দিন ধরেই খারাপ আছে। তো আমরা সেটা পথশ্রী প্রকল্পের আন্ডারে অলরেডি সেই স্কিমটাকে অন্তর্ভুক্ত করেছি এবং স্টেট লেভেলে অলরেডি পাঠানো আছে। স্টেট লেভেল কর্তৃপক্ষ থেকে যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে এই কাজটা আমরা দ্রুততার সঙ্গে সুসম্পন্ন করে দিতে পারবো, যাতে সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়।
কত টাকা?
এইটা প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকার এস্টিমেট আছে। সেইটা অ্যাপ্রুভাল হলে আমরা টেন্ডার প্রসেসে যাব এবং কাজটি দ্রুততার সঙ্গে করে দেবো।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।